আসসালামু আলাইকুম, মোস্ট welcome. অবশেষে চলে আসলাম আবারও একটা সুন্দর জমকালো প্রবাসী ভাইদেরকে প্রবাসী ভাইয়ের ভিডিও নিয়ে। তো আসলে প্রবাসী ভাইরা আমাদের মেসেজ সেন্টারে যখন আসে আমার খুবই খুবই ভালো লাগে। আর এই ভালোবাসার অনুপ্রেরণাটা কোথা থেকে আসে সেটা আমি নিজেও বলতে পারি না। আসলে আপনারা যে আমাকে এত পরিমাণ ভালোবাসেন সেটা যদি বুঝতে পারতাম তাহলে হতোই। কেএল থেকে চলে আসলো আর প্রবাসী ভাইরা। তো আমাদের এই মেসেজ সেন্টারে এত দূর দূরান্ত থেকে যে প্রবাসী ভাইরা আসবে সেটা আমি কখনো ভাবিনি। যদি স্বপ্নেও ভাবতাম তাহলে তো বুঝতেই পারতাম। আর এত সকালে আমি একজন কাগজের ফুল প্রবাসী ভাইদের কাছে জনপ্রিয় হয়ে উঠবো সেটা কিন্তু আমি বুঝতে পারিনি। তো দেরি না করে আজকে আমাদের মেসেজ সেন্টারের মেসেজের ভিডিওগুলো দেখে আসেন আর আমাদের সাথে থাকেন। আমি আপনাদের সাথে রয়েছি প্রবাসী কাগজের ফুল সুইটি ইসলাম নিপু। আর এই নিপুর কোনো তুলনাই হয় না। ভালোবাসার অপর নাম অপর জগতের হচ্ছে সুইটি ইসলাম নিপু। নিপুকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আসবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সবাই সাথে থাকবেন এবং সবাই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। কারণ কি, ভালোবাসার জন্য আমি সুইট ইসলাম নিপুই একা যথেষ্ট। চলুন দেরি না করে আজ আমি কিভাবে মেসেজ করি মেসেজটা দেখে আসেন। ওকে, সবাই দেখতে থাকেন। ভাইয়া, আপনার অনুভূতি কি?
অনেক ভালো,
কতটুকু হ্যাপি?
অনেক হ্যাপি, অনেক।
তাই ভয় লাগে না?
কোনো ভয় নাই।
তাই কিভাবে আসলেন আমাদের এখানে?
আমি তো শাহ আলম ভাইয়ের মাধ্যমে আপনার নাম্বার নিয়ে চলে এসেছি। আপনার 100 টাকা বুকিং করতে হয় আগে, তারপরে আসতে হয়।
তাই তো আমি কি টাকা পয়সা নিয়ে কারো কোনো সমস্যা করি? আপনার কেমন লাগতেছে? আমি কি আপনার কোনো সমস্যা করছি?
না না, টাকা পয়সা না, না না, কোনো সমস্যা করেন না।
তাই অনেকে ভয় পায় সুইটি আপুর কাছে আসলে নাকি টাকা পয়সা মেরে খায় নাকি করে।
না না,
অনেক জায়গায় অনেকে অনেক প্রতারিত শিকার হয় মানুষ। এটা কি আপনি হয়েছেন কখনো?
অনেক জায়গায় মানুষ হইতে পারে, কিন্তু আমি হয় নাই, কিন্তু এখানেও কেউ হইতো না।
তাই আপনার বিশ্বাস আছে?
আমার বিশ্বাস আছে, আপনারা আসতে পারেন যারা আসার ইচ্ছা।
কতটুকু বিশ্বাস?
100% বিশ্বাস।
তাই সত্যি
হ্যাঁ,
এতটা হ্যাপি আমাকে পাওয়ার পরে?
অনেকটাই।
আমি যদি এখন আপনার অন্য কিছু করি বিশ্বাস হয়?
আমি বিশ্বাস করে তো চলেই এসেছি অনেক দূর থেকে।
এত দূর থেকে আসলেন, একবারও ভাবলেন না। আমি নাকি শুনেছি কেএলে অনেক মেসেজ সেন্টার আছে, সেখানে নাকি প্রবাসীদেরকে বডি মেসেজের কথা বলে বিভিন্ন ধরনের হয়রানি করা হয়। আসলে কেন? একটা পুরুষ একটু মানসিক শান্তির জন্য আপনাদের কাছে যায়। আপনারা ছেলে হন, মেয়ে হন বা যে কোনো জেন্ডারের হন, সেটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে এটা জানেন, মানুষকে একটু মানসিক শান্তি দিবেন। টাকা তো হয়তো তারা দেবেই আপনাকে, কম হোক বেশি হোক একটু হলেই তো দিবে, কিন্তু মানুষকে কখনো ভালোবেসে দুঃখ দিবেন না। একজন প্রবাসী ১ টাকা ইনকাম করতে গেলে অনেক কষ্ট করে, আর একটা কষ্টের বিনিময়ে হয়তো আমাদের মতো একটু নারীকে খুঁজে বেড়ায়। আর এই নারীগুলো কি করে, এই সুযোগ পেয়ে প্রবাসীদের সবল মারে। আসলে আমিও চাই আমার মতো প্রতিটা নারী হোক, এই সমাজে দক্ষ নারী হোক, যারা প্রবাসীদের কাছ থেকে যেন কোনো কষ্ট এবং কোনো কিছু না পায়। কারণ কি জানেন, ভালোবাসার অপর নাম সুইটি ইসলাম নিপু। আর এই নিপুর ভালোবাসা কিন্তু আপনারা সকল প্রবাসী ভাইরা নিতে পারেন। এখানে হিন্দু, মধ্য, খ্রিস্টান, মুসলিম, আপনারা যেটা বলেন, যে কোনো ধর্মের লোক হোক, সবাই আসতে পারেন। কারণ এত দূর দূর থেকে যে আমাকে মানুষ এত পরিমাণ ভালোবাসবে বা এতটা সাপোর্ট করবে, সেটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। আমি যে একজন কাগজের ফুল হয়েও মানুষের মনটাকে এভাবে জয় করতে পারবো আমি ভাবতে পারিনি। তো আমার অনেক সময় অনেক খারাপ লাগে যে আসলে আমি যে মানুষকে এতটা ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার বিনিময়ে আমি কী পাবো মানুষের কাছ থেকে? মানুষ তো শুধু আমাকে দুঃখ আর লাঞ্ছনা আর অপবাদ দিয়েই যাবে। নো, আমি কোনো অপবাদের সম্মুখীন হব না। হয়তো নিজের ঘাম মজিয়ে ১ টাকা নিব, আর যদি সেটাও না পারি ভাই হিসেবে তাকে ফ্রি সার্ভিস দেব। তারপরেও আপনারা টেনশন করবেন না, কারণ কি জানেন, আমি তো আসলে সবার মতো না। আমার এই সুন্দর মনটা পাথরে গড়া না, এই সুন্দর মনটা মোমের মতো। মোম যেমন জ্বলে জ্বলে ধুকে ধুকে ছাই হয়ে যায়, আমার মনটাও এরকম ছাই হয়ে যাচ্ছে। আর এই প্রবাসী ভাইটা চলে এসেছে অনেক দূর থেকে আমাদের এই মেসেজ সেন্টারে। কারণ কি জানেন, সে নাকি আমার ভিডিওগুলো প্রতিদিন ইউটিউবে দেখতো, দেখতে দেখতে অনেক ভালো লেগেছে। তাছাড়াও নাকি সে আমার প্রতিদিন লাইভ দেখতো, আর লাইভ দেখতে দেখতেও নাকি ভালো লেগেছে। এবং সে একটা কথা বলল, আপনার সাথে একটা ব্যক্তি আছে শাহ আলম ভাই, শাহ আলম ভাই নাকি অনেক ভালো মানুষ। কারণ শাহ আলম ভাইয়ের কাছে ১০০ টাকা সে বুকিং দিয়েছিল, আর বুকিংয়ের পরিশ্রমের পরেই আজকে কিন্তু সে আমাদের এখানে আসতে পারছে। আর অনেকের ভয় লাগে যে শাহ আলম ভাই হয়তো বা কি যেন হয়। আসলে শাহ আলমও ছিল আমাদের মতো, আপনাদের মতো একজন কাস্টমার। আর এই শাহ আলম ভাইও কাস্টমার হয়েই আমার বাসাতে এসেছেন। এখন হয়তোবা সে আমার কোনো বাট আমাকে একটু হেল্প করে বা আমাকে অনেকটা ভালোবাসে, যার কারণে এক সময় শাহ আলম ভাইও কিন্তু আপনাদের মতো হয়েই আমাদের এই মেসেজ সেন্টারে এসেছিলেন। তো আমি শাহ আলম ভাইকে এই ভিডিওর মাঝে অনেক শাহ আলম ভাইয়ের কৃতজ্ঞতা প্রকাশ করব। শাহ আলম আর তার সাথে রয়েছেন তার ছোট বড় কিছু ভাইয়েরা, তাদের নামগুলো উল্লেখ করব যাদের তুলনা নেই। তো আমি চাই শাহ আলমের টিমের সাথে যে সকল প্রবাসী ভাইরা আমাকে অনেক সাপোর্ট করেন এবং আমার গুণগান করেন, আমাকে অনেক ভালোবাসেন, সকলকে জানাই প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে ভালোবাসার অবিরাম। কারণ জানেন, একজন নারী টাকা চায় না, পয়সা চায় না, চায় একটু স্বামীর আদর। আর স্বামীটা যদি মনের মতো না হয়, সে কখনো স্বপ্ন পূরণ করতে পারে না। তাই আজকে আমার রাজপুত্র সে চলে এসেছে কেএল থেকে। আমি ভাবতেও পারি নাই যে এই প্রবাসী ভাই গেল ১ মাস আগে বুকিং করে রেখেছে, আজকে হঠাৎ চলে আসলো। কারণ কি জানেন, ভালোবাসা তো এমনই হয় যে ভালোবাসা কখনো থাকে না, ডিমান্ড থাকে না। তো আমি কিন্তু এনাকে পাওয়ার পর আসলে এতটা হ্যাপি আর এতটা ভালো লেগেছে যেটা আমি কল্পনার বাহিরে। এবং সবাই আমাকে ভালো যারা বাসেন, আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখবেন, কন্টেন্টগুলো অনেক ভালো লাগবে। আর মুকুল ভাই, আপনি যদি আসতে চান আজকে চলে আসতে পারেন আমাদের মেসেজ সেন্টারে। মেসেজ সেন্টারটা কিন্তু আসলে অনেক সুন্দরভাবে চলতেছে। তো যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সকলকে দৃষ্টি আকর্ষণ করব যে সবাই আসবেন।
আসলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ ভালো লাগার অপর নাম হচ্ছে আমি সুইট ইসলাম নিপু। নিপুর ভালোবাসার কোনো তুলনাই হয় না। সবাই আসবেন, খুবই ভালো লাগবে আপনাদের। থাকা খাওয়া থেকে শুরু করে আপনারা পেতে যাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা। আর এই সুযোগ সুবিধা এড়াবেন না কখনোই। আপনারা হয়তো এই প্রবাসের মাটিতে অনেক প্রবাসী ভাইরা অনেক জায়গায় গিয়ে বিপদের সম্মুখীন হয়েছেন, টাকা পয়সা কেড়ে নিয়েছে, মান সম্মান কেড়ে নিয়েছে, আর টাকা পয়সাও কাড়বে না। ভাইয়া আপনি আর কিছু বলেন শেষ বেলাতে।
আমি আর কি বলবো, আপনার মেসেজে যে অবস্থা দেখে আমার ঘুম চলে আসছে। অনেক সুন্দর মেসেজ করেন আর খুবই ভালো একটা সার্ভিস দেন।
মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসেবে অসাধারণ মানুষ, খুবই ভালো মানুষ,
তাই এরকমের ভালোবাসা আর কখনো পেয়েছেন
এটা বলার মতো না, খুব ভালো মানুষ। আর কোথাও পাই নাই এরকম ভালোবাসা, এই প্রথম পাইলাম।
নাকি সর্বপ্রথম? ভয় লাগে না? এর আগে প্রতারিত হয়েছেন?
না না, এর আগে আমি প্রতারিত হয়েছি দুইবার, কিন্তু এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে।
তাই এগুলো কোথায় হয়েছে?
এগুলো আমি কুয়ালালামপুরে হয়েছিলাম।
কুয়ালালামপুরে আরো দুইবার প্রতারিত হয়েছে, শেষবেলা আমার কাছে এসে আসল জায়গায় হাত পড়েছে। আসলে এরকমের প্রবাসী ভাইরা প্রতিনিয়ত হাজারো প্রবাসী ভাইরা বিপদে পড়তেছে। আর এই বিপদে পড়ার কারণ কি, তারা যে যাচাই বাছাই করে না, না জেনে না শুনে যে এক এক জায়গায় যায়, সেজন্য হয়তোবা তারা বিপদে পড়ে। কারণ বিপদের সম্মুখীন হতেই পারেন, স্বাভাবিক। আসলে মানুষ তো মানুষের জন্য, তাই না? সবার উপর মানুষ সত্য, তাহার উপর নয়। তো আমি যে তোমার উপর ভালোবাসার কেরাস খেয়েছি সেটা কিন্তু বলার মতো জায়গা নেই। যাই হোক, যারা আমাকে ভালোবাসেন, আমাদের কন্টেন্টকে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন। সুখে দুঃখে থেকে শুরু করে সকল প্রকারের সাথে আমি জড়িয়ে আছি আপনাদের ভালোবাসা নিয়ে। আর আপনারা যে আমাকে এত পরিমাণ সাপোর্ট করবেন বা আমার পাশে থাকবেন সেটা কিন্তু আমি কল্পনার বাহিরে ছিলাম। তো স্বামীকে যখন কাছে পেলাম আর কি, বিদেশ থেকে স্বামী যখন আসলো 3 বছর পরে, আর স্ত্রীর করুণ পরিণতি সেটা দেখে আপনার ভিডিওর মাঝে দেখলে বুঝতে পারবেন স্বামী আমার যেমনই হোক সে তো আমার স্বামী, তাই না? স্বামী তো স্বামী, স্বামীর কখনো তুলনা হয় না। আপনারা এরকমের ভালোবাসা নেওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে মোস্ট welcome, bye bye, সবাই ভালো থাকবেন।